Hey guys, welcome back to my channel Papiya কি দুনিয়া, সবাইকে স্বাগত।
এখানে
দেখো আজ বিপত্তারিণী পুজো, আমি যেতে পারিনি বলে শরীরটা খারাপ লাগছে, জ্বর জ্বর এসছে বলে
তোমার তো চার পাঁচটা পাক হয়ে যাবে।
অনেক মোটা, তাই আমার চার পাঁচটা পা।
ছোটো মেজো বোনকে দিয়ে পুজো পাঠিয়ে দিয়েছে। এই যে বোন পুজো দিয়ে নিয়ে এসছে, এই যে সাহেব বৌদিকে দড়ি বেঁধে দিচ্ছে। দেখো সাহেব মুখটা দেখা, এই যে
বৌদির বিপদ দূর করে দিচ্ছি আমি। হয়নি ভিডিও, হয়নি।
আমার বিপদ দূর করে দিচ্ছে বাবা।
দেখেছো ভিডিও,
বড়রা ছোটদের বিপদ, ছোটরা ওই বড়দের বিপদ দূর করে দিচ্ছে। আনন্দে নাচানাচি করছে।
দেখেছো আনন্দে সাহেব নাচানাচি করছে। তো এবার দড়ি বাঁধা হয়ে গেছে, এবার আমরা তেরোটা লুচি, সবাই জানো তোমরা
টাইট হয়ে গেছে, টাইট হয়ে গেছে, ঠিক আছে।
ঠিক আছে, আমি রূপোতে বাটন রূপোগুলো পায়ে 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 পড়ে না, তাই
বিপত্তারিণী পুজোতে তেরোটা লুচি, তেরো কুচো ফল সব খায়।
আরে একদিন রাখো, কালকে খুলে রাখবো।
আমি বাবা তেরোটা লুচি কোনোদিন খেতে পারিনি। আমি কী করেছি, একটা দুটোকে ছিঁড়ে ছিঁড়ে তেরো টুকরো করে নিয়েছি, দিয়ে জলে দিয়ে দিয়েছি। আমি না পারলে কী করবো। এবার এই যে মেজো বোনের, ছোটো বোনের জন্য পুজো এনে রেখেছে, প্রসাদ এবার দেবে, এই যে প্রসাদ দেবে দেখো বোন।
ও চার্জ দাও দাও দাও, দেখি।
প্রসাদ।
কি ও এই ডালা, ডালাতে দেয় তো পুজো, দেখেছো এই ডালায় পুজো দিয়েছে।
দাও দিনটা দাও,
না না, যেটা
আমাদের এখানে সিদ্ধেশ্বরী কালীবাড়ি আছে, খুব বিখ্যাত কালীবাড়ি, সেখানেই সবাই
চা খাবো না।
সন্দেশটা কোথায় গেল?
পুজো দেয়।
সবটাই নাও,
না না, সব না, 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 ছেড়ে দাও।
তো আমার বোনও গেছিলো পুজোয়, কী ভিড় কী ভিড়। আমাকে বোনে বোন ফোন করে বলেছে, আমি বলেছি আমি যাবো না, এত ভিড়ে লাইনে দাঁড়াতে পারবো না, এমনিতেই জ্বর
সন্দেশ
এটা কি সন্দেশ?
জ্বর এসছে কালকে রাতে, তো
মাথা দিতেছে, মাথাতে দেয়।
হ্যাঁ
পারিনি যেতে, তাই বোনকে দিয়ে দেওয়া করিয়েছি।
ওইখানে সবাইকে দিচ্ছি, একটা করে দানা দিচ্ছি
তো চলো
একটু নেই।
আর জল দিচ্ছি।
দেখো, এই সাহেব এখন প্রসাদ খাচ্ছে।
একটা তুমি কিনে দিতা, তুই সন্দেশ কিনে দিয়ে দিতা,
সাহেবও উপোস করেছে নাকি?
সন্দেশ দেয় না তো আজকে,
সন্দেশ দেয় না আজকে, আজকে সন্দেশের সাথে এগুলো দিতে হয়, তেরো
এটাই দিতে হয়।
তেরোটা ফল দিতে।
কুচো ফলমল দিয়েই দেয় আজকে,
তারা কিছু ফলই খেতে হয়।
তেরোটা লুচি, তেরো কুচো ফল।
কুচো ফল দেয় কিনা জানি।
কি জানো
তো সবার জন্য আরও ডালা টাকা কিনে নিয়ে এসছে বোন।
না, তুমি খাও, বসো। তুমি আজকে উপোস করবে না?
খেয়েছি,
না উপোস করবে না, ওর শরীর ভালো নেই।
উপোস করি আমি, একাদশী করি দুটো, মরে যাবো আর একটু আর উপোস করবো।
হ্যাঁ একাদশী করে, আর উপোস করলেও মরে যাবে বলেছে। আর একাদশী করলে লাগেও না সব কিছু। এবার আমি এত বছর ধরে করে এসেছি বলে করি, তোমার মাও করে।
আর মাও করে, আমাকে করতেই হবে।
খাও খাও, আর বেশি বেশি করে খাও।
বেশি বেশি করে খাও।
বেশি প্রসাদ নেই, এটা মুখে দিতে।
হ্যাঁ। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো।
তো ফল নিয়ে মা বসে পড়েছে মা।
দুপুরবেলা লুচি খাবো, অত অবধি দেখানো আমার টাইম নেই। ওই সাহেব করছে তো ভিডিও, সাহেবের ভিডিওতে পুরোটাই দেখতে পাবে। আমি অল্প একটু ছোট্ট ভিডিও, শর্ট ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা।